এই গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি নাসির গেমিং চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সেটিংয়ে ঢুকলাম, ঢুকার পরে ঢুকলাম, ঢুকার পরে জুমিং এরিয়া ছোটো করে দেবো, একবারে ছোটো করে দিলাম। টাইটেল এবং থাম্বনেল দিয়ে বুঝতে পারছেন কী টাইপের ভিডিও। জুম ছোটো করবো, জুম জুম ছাড়া র্যাঙ্ক ম্যাচ খেলবো আজকে। র্যাঙ্কে আর একটা ম্যাচে আমরা স্টার্ট দিয়ে দিছি। এবার নেমে গেছে আমরা ভাঙ্গা ব্রিজের এদিকে। এদিকে না পরে যে এন নাইন ফোর পায়ে গেছি, এন নাইন পায়ে গেছি। এ নাইন নেওয়ার পরে একটা কি জানি কয় যে এম চোদ্দো পায়ে গেছি। এম চোদ্দোটা নিয়ে সামনে যাই, এইদিকে এক লেভেলের ইয়ে আছে, সাইলেন্সার আছে, মানে নিছি। আবার যে এম ফোর ওয়ান ম্যাক্স পাই গেছি, এম ফোর ওয়ান ম্যাক্সটা নিমো। ম্যাক্সটা নিয়ে একটু রিপ্লেস করি, দেখি কিছু পাই কিনা। রিপ্লেস আরে কিছু তো নাই, ইট প্রকার পাই গেছি না, উট প্রকার নেওয়া যাবো না। সামনে যাই, দেখি কোনো কিছু পাই কিনা। একটা এয়ারড্রপ পাই গেছি, এয়ারড্রপের ভিতরে লুট দেয়, এয়ারড্রপটা ফালাই দেই। এয়ারড্রপটা ফালাই দিয়ে আশেপাশে থাকি। এয়ারড্রপটা পড়তেছে গাইস, দেখতে পাচ্ছেন আপনারা। এয়ারড্রপটা পর পরে আরে নয় কে এত এয়ারড্রপটা, আরে এম টু ফোর, আরে আমাকে মেরে দিছে, কিছু করার নাই। গান নেওয়ার চেষ্টা করতেছিলাম, তখনই দিলাম এটা, সমস্যা নেই। আমার আমার রিয়াপ পায়ে যাবো, রিয়াপ পায়ে আমরা নামে গেছি। আরে আবার এনিমি গাইস, কিছুই তো নাই আমার কাছে, কি করবো এখন? যে ওর কাছে ওর কাছে তো সমস্যা আছে, গান আছে। আরে গুলো মারতেছে, মারতেছে, গুলো একটা গুলো একটা গুলো, আরে বাগো রে বাগো, আরে কিচ্ছু নাই গাইস, কই যাবো এখন আমি? আমার মারতেছে পিছন থেকে, আরে মারতেছে, আরে মাইরে দিছে, কিছু করার নাই।
बंद करो, हाथ जोड़ के मैं मैं मोदी साहब से गुजार।
মরে যায় কেলা গেছি, ডাবল ভিক্টর দিয়ে মেরে দিছে, সমস্যা নাই। আবার আমরা নেমে গেছি ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে নামার পরে কিছুই তো পাইতেছি না, কই কিছু তো নাই, খালি স্ক্যানার পাইছি একটা, স্ক্যানারটা ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে সামনে যে একটা প্লাজমা পাই গেছি, স্কোপ আছে, এটা স্কোপ করাই যাবো না বলেও কোনো স্কোপ করা যাবো না, খালি শুধু ই করতে এমনি মারা যাবে, মারা লাগবো। আশেপাশে এনিমি একটা দুটা আছে, এই যে ফাটাই দিলাম, ফাটাই দিয়ে সামনে যাই এটা ফাটাই, এর পিছনে নেমি কই নিমি, আরে স্কোপ ছাড়া তো দেখা যায় না, সমস্যা নাই। আরে গুলো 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 মেরে দিছি, গুলো মেরে দেওয়ার পরে আরে কই থামা, আরে পিছনে মারতেছে গুলো, আরে গাছ হয়েছে, গুলো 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 পড় না, এগুলো পড়ছে, একটু মেডিকেট করি। আরে পিছনে মারতেছে, আরে গুলো, আরে এক সাইডে মারলে হয়, দুইজন দুই সাইড থেকে মারে, কিছু করার নাই। আমরা আবার নেমে গেছি। এবার নামবো আমরা হচ্ছে ইয়েতে মার্চের দিকে নামছে। আরে এনিমি ডান সাইডে একটা এনিমি আছে গাইস, ওই যে এনিমি মারতেছে আমারে, গান পাবো কই গাইস, কিছুই তো নাই। আরে ম্যাক্সিমাম নিয়ে যাবো না, ম্যাক্সিমাম নিয়ে যাবো না, ম্যাক্সিমাম তো জুমিং নাই। আরে বেশ পাই গেছে, আরে ভেঙে যাইতে কিছু আছে নাকি? আরে ফ্রি কিছু দিয়ে, আরে মানে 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 আরে মাইরে দিল, কিছু করার নাই, ফ্রি নিলে গেলাম।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है।
ওই জায়গায় আমার যাওয়াই ভুল হয়েছে, সমস্যা নাই। আবার আমরা নেমে গেছি ব্লু জোনে। এবার আমরা এম সিক্সটি পেয়ে গেছি, পাঁচশো টোকেনও পেয়ে গেছি গাইস, দেখতে পাইতেছেন। আশেপাশে এনিমির অভাব নাই। এম ম্যাক্স সেভেন পেয়ে গেছিলাম, ম্যাক্স সেভেন ফালাই দিলাম, কারণ ওইটাতে নেওয়া যাবে না। আবার ই পেয়ে গেছি। আরে জুম ছাড়া কি আর মারা যায় গাইস, দেখতে পাইতেছেন।
ওইটা একটা নেমে আরে ঠাস করে মাঠে গোল্লা মারা দিয়েছে, কিন্তু মারা যায় মারতে পারতেছি না, সমস্যা নাই। আমি সামনে যাই, এনিমি আছে জায়গায়, কই কই এনিমি, ওই এনিমি তো নাই, কই এনিমি, ওই দুজন ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, আরে এত কম ড্যামেজ দেয় কে, গোলা ফাটাও, ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস আরে ঠাস ঠুস ঠাস ঠুস, আরে আরে মরে না কে, আরে দৌড় দিয়ে কোনে গেল, ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, আরে ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, আরে পিছনে থেকে গোলা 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 মানে মেরে করে, আরে আরে আমার কি মারি দিছে রে, আমি কি করবো, সামনে নেমে গোলা নাই, কিচ্ছু নাই গাইস, মেরে দিছে, কিছুই করার নাই। আমরা আবার রিয়াপ পাই যাবো, রিয়াপ পাই আমরা একটু সাইডে নামবো। এবার এদিকে নামার পরে একটা সেটটি পাই গেছি, সামনে দুজন ফাইট করতেছে গাইস, যাইতে ওই জায়গায়, আরে ফাইট করে মারামারি করে শেষ করে দিছে একবারে। কই নিমি কই, কিছু তো নাই নিমি, ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস একবার শেষ করে দিছি। এই সাইডটি দিয়ে দেখতে পাচ্ছেন কোনো জুম করলাম না, জুম ছাড়া আজকে খেলা হবো। এতে এ ফাটাই দেখি কি দেয়, আরে বেচারে মারতেছে গুলো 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 রে, মেডিকেট করি একটা, মেডিকেটটা করলাম, করে সামনে যাই, সামনে যাই দেখি এখন কি যে করবো। আমার কাছে সেটটা আছে, এমপি আছে একটা, আপাতত এটা নিয়ে চলতে হইব, কারণ এটা ছাড়া কোনো মারতেছে মারতে গুলো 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 মারি দিছি একটা রে। আরে মেডিকেটটা করলাম, আরে কিচ্ছু নাই আমার কাছে, কিচ্ছু নাই, গুলো নাই, কিছু করবো এখন। আরে মারে কোন তার, আরে মারতেছে কোন থেকে দেখতে পারতেছি না, বুঝতে পারতেছি না, কিচ্ছু করতেছি না। একটু মিনি বাজার করি, একটা সুপার মার্কেট কিনলাম, এটা কিনলাম, মেডিকেট কিনলাম একটা, কিনে দেখতে বাঘ এই জায়গায় থাকে গাইস, বাঘ অনেক বোঝা বুদ্ধি নাই, গাড়িটা নিয়ে বাইকে যায় গাইস, দেখতে পাচ্ছেন বাইকে যেতেছি, বাইকে যায় সামনে গুলো মেরে দিছি। আরে এত মাল জ্বালা দিকে ভালো লাগে, নামো ফাইট করে চলে যায়, এনিমি কই আন্দা গুন্দা মারি মামলা ঠাসুস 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 মেরে গেছে, আন্দা গুন্দা মাইরে মেরে দিছে একবারে। দুলাভাই নাম একটা, একটা নাম দুলাভাই মেরে গেছে। এদিক দিয়ে মারামারি করে ফাইট টাইট করে সামনে যাই, গাড়িটা নিয়ে যাইতে হইব, ছাড়া কোনো বুদ্ধি নাই। গাড়িটা নিলাম, নেওয়ার পরে এদিকে নামছি, এনিমি আছে, ঠাস ঠুস ঠাস ঠুস, আরে ঠাস ঠুস, এই নেট সমস্যা, ঠাস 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 ঠুস ঠাস ঠুস, আরে কিছুই তো হয় না গাইস, দেখতে পাচ্ছেন একটা পঁয়ষট্টি ড্যামেজ খেয়েছে, আর নেট উঠে গেছে গাইস, নাইনটি নাইন ধরছে গাইস, নাইনটি নাইন ছাড়ার পরে একটা এনিমি আছে, আরে গুলো গুলো মর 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 গুলো, আর আবার গুলো ফেলে গেছে, আরে মরগুলো নেট সমস্যা হইলে খেলা যায় না তো গাইস। ফার্স্টটা হয়ে গেছি, ওই এখন এই জায়গায় থেকে পলাইতে হইব, গাড়িটার উপরে কোনো মতো উইটা, আরে কুইকা মারতেছে গাইস, গাড়িটার মতো উইটাই বাঘ ওই জায়গা থেকে আবার উপরে আসলাম, উপরে আসার পরে নিচে ফাইট করতেছে, ভালো লাগে না এনিমি দেখলে ভালো লাগে না, ঠাস ঠাস করে মারতেছি। দেখ দেখ কই, আরে মারে কেটা মারে, আরে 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 গোল গোল, আরে ওঠে না, নেট সমস্যা, এটা ওটা কপাল। আরে দেখ পাইতে হইব, আরে উপরে যাই, আরে উপরে যাই, আরে মারে কেটা ঠাস ঠাস গুলো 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 মেরে দিছি, আবার একটা গোলা মেরে দিছি, আমার মাত্র আর একটা গোলাল আছে, একটা নিয়ে খাই দিলাম। হ্যাঁ সামনে যাই দেখি কি হয় এবার। এবার তো বাঁচতে হইব, আমার তো চারটে এনিমি আছে গাইস, আমার দুইটা কিলো হয়ে গেছে অলরেডি। আর নিচে একটা এনিমি দেখছিলাম, ঠাস ঠুস ঠাস ঠুস করে মারার চেষ্টা করতেছি, আরে মারতেছি, ঠাস ঠুস করে, আরে কিলো কিলো কিলো, আরে আরে ফোন দিছে, আরে কপাল খারাপ হলে কি ফোন, আরে এমন সময় ফোন দিছে গাইস।
গাইস এরপরে আর ভিডিওটা দেখতে পারি না, কারণ ফোনটা দিয়েছিল আর আমি আর ঢুকে দেখি গেম শেষ হয়ে গেছে। এই ছিল ভিডিও গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর।